টাকা কম, দুই লক্ষ টাকা দাম, দুই লক্ষ টাকা দাম।
দুই লাখ টাকা, একদম দুই লাখ। তিন লক্ষ ষাট, তিন লক্ষ ষাট। ভাই এটা কি টাটা এস গাড়ি?
এই গাড়ি তেরো মডেল,
জি জি, তেরো মডেল। নাম্বারটা তো সুন্দর, ষোলো ছিয়াশি উনচল্লিশ।
উনচল্লিশ,
জি, গাড়ির যারা অনেক লোকই এস গাড়ির জন্য ভাই লক দেয়, এইচ গাড়িটা কি অবস্থা, ফ্রেশ কন্ডিশন?
একবারে ফ্রেশ কন্ডিশন। আমরা দুপুর রং করাইছি, অরিজিনাল রং করাইছি, গাড়িটা ফুল ফ্রেশ আছে, কাগজপত্র কমপ্লিট।
জি জি, গাড়িটা দেখাইনি। জি জি জি, যারা টাটা এস গাড়ির জন্য যোগাযোগ করেন তাদের জন্য এই গাড়িটা, টাটা এস গাড়ি তেরোর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। চাকা চারটা ফ্রেশ, বডিটাও ফ্রেশ, ভিতরের কন্ডিশনও ভালো, অনেক সুন্দর একটি গাড়ি, রানিং গাড়ি, টাটা এস তেরোর মডেল। যারা অল্প দামের মধ্যে টাটা এস গাড়ি খুঁজতেছেন এই গাড়ি নিতে পারেন, তেরোর মডেল। ভাইজান গাড়িটার দামটা একটু বলবেন?
গাড়িটার দাম চাচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা, এত কম তেরো মডেলের গাড়ি,
গাড়িটা ফুল ফ্রেশ আছে, টাকা প্রয়োজন এই জন্য গাড়িটা বিক্রি করে দিতে হবে।
ফুল ফ্রেশ। জি, আর একটু কম হবে নাকি একদম?
যদি আপনার ভিডিও দেখে আসে কেউ, তার জন্য আরো দশ হাজার টাকা কম, দুই লক্ষ টাকা দাম, দুই লক্ষ টাকা দাম।
জি, দুই লাখ টাকা, একদম দুই লাখ। জি, যারা দুই লাখ টাকার ভিত্তিতে টাটা এস গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন এই গাড়িটার জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, টাটা ইএস টু গাড়ি, সতেরো পঁচিশ বিরানব্বই। ভাইজান এই গাড়িটার মডেল কত?
সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন না? গাড়িটা তো ফ্রেশ কন্ডিশন না?
হ্যাঁ, গাড়িটা দেখেন, ঘুরে দেখেন, গাড়িটা ফ্রেশ আছে।
ভিতরের কন্ডিশনটা দেখেন একবারে ফ্রেশ। যারা রানিং গাড়ি চান সতেরো মডেলের আঠারো মডেলের এইসব গাড়ি নিতে পারেন। বানানো body, canter body, canter body, চাকাগুলো ফ্রেশ। ডিজিটাল প্লেট এখনো লাগানো হয় নাই, লাগিয়ে দেওয়া হবে, বিআরটিতে আসা আছে। বাম সাইডটাও ফ্রেশ, কোনো কাজ কাম নেই, রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। ক্যান্টার বডি, বানানো বডি, চারটা চাক্কা ফ্রেশ, ভিতরের কন্ডিশন অল সাইড ওকে গাড়িটি। ভাই গাড়িটার দামটা একটু বলেন, আর একটু কাগজপাতি কি অবস্থা, মালিকানা একটু বলে দেন।
কাগজপাতি কমপ্লিট করবেন মালিকানার সাথে সাথে।
জি জি,
দাম চাইতে আছে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা, সতেরো মডেলের ফ্রেশ কন্ডিশনের গাড়ি না? এটা ক্যান্টার বডি,
টেন্ডার বডি, বানানো বডি।
একটু কম হবে নাকি?
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে তার জন্য দশ হাজার টাকা কম, তিন লক্ষ ষাট হাজার টাকা।
জি, দশ হাজার টাকা কম, তিন লক্ষ ষাট, তিন লক্ষ ষাট হাজার টাকায় সতেরো মডেলের গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি।
যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এছাড়া আরও গাড়ি আছে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, প্রায় দশ থেকে পনেরোটা গাড়ি আছে। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন, দেখে শুনে বুঝে নেবেন, ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো।